নমস্কার, passionate food gardener with Suman. আজ আমি আমার নিজের বাগানের কতগুলো রেয়ার এক্সোটিক গাছ সম্পর্কে আপনাদের সামনে তথ্য তুলে ধরতে চাই। কারণ রেয়ার এক্সোটিক যারা ফ্রুটস লাভার, তারা বিভিন্ন রকম রেয়ার এক্সোটিক ফ্রুটস প্ল্যান্ট প্রচুর পরিমাণে পয়সা ব্যয় করে বাগানে নিয়ে আসেন এবং শেষমেশ দেখা যায় তাতে ফল হয় না। আমিও আপনাদেরই দলেরই একজন সদস্য, প্রচুর অর্থ ব্যয় করেও শেষ পর্যন্ত অনেক গাছেরই ফল পাইনি। তো এতে অর্থের অপচয় হয়। এর জন্যে আমি বেসিক্যালি ঠিক করেছি যেগুলো আমাদের এখানে হবে সেইগুলো নিয়েই আমি মূলত এই গার্ডেনিংটা করব। তবুও আমাদের একটা নেশার তাড়নাতে আমরা এই কাজগুলো করে ফেলি এবং আগামীতেও করব, এ নিয়ে কোনো দ্বিমত পোষণ করার জায়গা নেই। তবুও আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি আমার নিজের বাগানের অ্যাভোকাডো। যে অ্যাভোকাডো প্ল্যান্ট আপনারা প্রত্যেকে আমার কাছে চান, আমি হয়তোবা দিতে পারি না। তবে এবার আমার যে বাগানি মালি ছিল আমার, সে অনেকগুলো চারা তৈরি করেছিল, প্রায় 15টা মতো। অনেকেই নিয়ে গেছেন এবং বেশ কিছু আছে। যদি আগামীতে এরকম অ্যাভোকাডো নিতে চান তাহলে সেপ্টেম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আগস্টে যোগাযোগ করলে সেপ্টেম্বরে আর কি আপনাদের হাতে আমি তুলে দিতে পারবো। তো প্রথমে আমি সেই অ্যাভোকাডোটা দেখাচ্ছি এবং আরও বেশ কিছু প্ল্যান্ট আপনাদের আমি দেখাচ্ছি। তাহলে চলুন প্রথমে আমার নিজের সেই অ্যাভোকাডো গাছের ফলন্ত অ্যাভোকাডোটা দিয়েই শুরু করি আমার রেয়ার এক্সোটিক ফ্রুটস প্ল্যান্টের বর্ণনা। এটা হচ্ছে আমার সেই অ্যাভোকাডো গাছ। গাছটা অনেকটাই বড় এবং গাছটার বয়স প্রায় 7 বছর, অনেকটা বড় আকৃতির। এবং যেটা আপনাদের বলছিলাম, আমার গাছে ফলন্ত অ্যাভোকাডো প্রচুর পরিমাণে ধরে। তবে এবার এতটা ধরেনি, 8 থেকে 10টা মতো অ্যাভোকাডো ধরেছে। এই দেখুন একটা অ্যাভোকাডো, জুম করতে সমস্যা হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। এটা হচ্ছে অ্যাভোকাডো। এই যে বলছিলাম দেখাতে পাচ্ছিলাম না, জুমিংয়ের প্রবলেম হচ্ছিল। এই দেখুন ঝুলছে, এই দেখুন ঝুলছে। গাছটি বড় তো আমি আপনাদেরকে দেখাতে সব পারবো না। 8-10টা মতো ধরেছে এবার। প্রচুর ফুল হয়েছিল, স্প্রে করতে হয়, আমি করতে পারিনি। না, মালিককে বলেছিলাম, ও হয়তো বা সময় পায়নি, ঠিক করে করতে পারেনি। তো যাই হোক, হয় প্রতি বছর হয়, তো এবারও ধরেছে। এটা আমার বাগানের একটা গর্ব, খুব ভালো লাগে। যাই হোক, অবশ্যই আপনারা লাগাতে পারেন যারা এক্সোটিক ফ্রুটস লাভার। এটা আমার বাগানের আমার খুব প্রিয় অ্যাভোকাডো। এরকম অনেকগুলোই আপনাদের আমি দেখাতে পারবো, কিন্তু জুমিংয়ের প্রবলেম হচ্ছে আমার। আরও আছে ভেতরের দিকে, দেখাতে পারবো কি? আচ্ছা ট্রাই করে দেখি।
দেখতে পাবেন কি আপনারা আমি জানি না কত দূর পাবেন। এখানে একটা কোথায় গেল, এই দেখুন, বলুন সবুজ হলে প্রবলেম হয়। এই ঝোপের মধ্যে আরও একটা আছে, এই দেখুন, এই আর একটা দেখতে পাচ্ছেন মনে হয়, আরও আছে এই ভেতরে। সবুজ হয়তো পাতার সাথে মিশে থাকে, প্রবলেম হয়। যাই হোক, হচ্ছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই, হচ্ছে। সব ভ্যারাইটি নয়, কিছু কিছু ভ্যারাইটি বা হচ্ছে। আমার এটা হেলেন ভ্যারাইটি। এই যে বলছিলাম বেশ কিছু চারা তৈরি করেছিল আমার বাগানের মালি, তো সেই রকমই বেশ কিছু চারা। এই চারাগুলো আর আমি সবাইকে দিতে পারলাম না, কারণ এই গরমে আমি একটু নিজেও ক্লান্ত হয়ে পড়েছিলাম, সবাইকে দিয়ে উঠতে পারিনি। মালিটারও একটু শরীরটা ভালো নেই, এ কারণে সেও এবার আমাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করতে পারেনি। তো এই ধরনের চারা আমার ছিল, তো সেপ্টেম্বরে আমি দিতে পারবো দুই এক পিস করে, এক পিস করে, দু পিসও না, এক পিস করে হয়তোবা। তো আপনারা অগাস্টে যোগাযোগ করবেন, অগাস্টের শেষে আমি চেষ্টা করবো আপনাদেরকে এক পিস করে দেওয়ার, কারণ অনেকেই আপনারা চান, আমি দিতে পারি না, তার জন্য হয়তো বা আমার পরে খানিকটা বা অসন্তুষ্ট হয়ে থাকেন আপনারা। যাই হোক, নেক্সট পরের গাছটি দেখাই। ও, এটা আমার আর একটা অতি পছন্দের একটা ফল, সেটা হচ্ছে আরাজাবই। অনেকের কাছে হয়তো বা না পছন্দেরও হতে পারে, তবে আমার কাছে খুবই পছন্দের, কারণ এটা টক, আমি টক পছন্দ করি না, তবুও টক হলেও এর ফ্লেভারটা অসাধারণ। আপনারা যদি জুস করে খান হালকা চিনি দিয়ে, ঠান্ডা জল দিয়ে, তা আমি বলবো অসাধারণ অনবদ্য লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই আরাজাবইটা সারা বছরই ফল দিয়ে থাকে। এটা অ্যাকচুয়ালি ব্রাজিলিয়ান গুয়াভা, দেখতে খুবই সুন্দর হয়, আকৃতিটাও শেপটাও বেশ ভালো হয়। আমার ইউটিউব চ্যানেলে এর একটা ভিডিও আপলোড করা আছে, খেতে কেমন, দেখতে কেমন, এটসেট্রা সমস্ত সম্পর্কেই এর বিস্তারিত ডিটেলসও দেওয়া আছে। তো যারা আর কি এক্সোটিক ফ্রুটস লাভার তাদের জন্য এই গাছটা দেখানো, কারণ এই গাছটা আমাদের এখানে সার্ভাইভ করছে, ঠিকঠাকভাবে ফল দিচ্ছে। আপনারা ইচ্ছা করলে করতে পারেন, এতে আপনাদের অর্থের অপচয় হবে বলে আমার মনে হয় না হবে। কারণ এই দেখুন আবার ফুল এসছে, এই যে এই দেখুন ফুল এসছে, একটু ক্লোজলি দেখালে খুব ভালো হবে। এই দেখুন এই ফুল এসছে, এই সারা বছরই হবে। যেহেতু আমি একটু বড় পটে সেট করেছি, এটা প্রায় ধরুন 36 ইঞ্চি বা 30 ইঞ্চির একটা পট, তো সেই কারণে একটু ডিলে হচ্ছে, গাছটা একটু গ্রো করছিল তার জন্যে। তো ওই দেখুন, হ্যাঁ ভালো করে একটু দেখিও এই ছবিটা। হ্যাঁ এই দেখুন, এটা সারা বছরই ফল দিয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ধরে থাকে এবং খুব বেশি পরিচর্যাও করা লাগে না। তবে কেরেলিয়ান ফ্রুটস প্ল্যান্টগুলো মূলত একটু আয়রন লাভার্স হয়ে থাকে, এটা একটা আপনারা খেয়াল করলেই আপনারা এই গাছগুলো থেকে অবশ্যই ফল পেতে পারেন। তো একটা সফল গাছ আরাজাবই, এটা কিন্তু আপনারা করতেই পারেন। হ্যাঁ, আর একটা রেয়ার এক্সোটিক প্ল্যান্টসের কাছে আমি আসলাম, সেটা হচ্ছে আচাচেইরু। আচাচেইরু বলে, আচাচেইরু। তো আচাচেইরু আমি বলবো একটা অসাধারণ ফল। এটা মূলত ব্রাজিলের একটা ফল, খেতে খুব সুন্দর, আমি বলবো অসাধারণ, খুবই ভালো খেতে। তো এর প্রবলেম হচ্ছে সিডলিংয়ের গাছ হলে একটু ফল আসতে সময় লাগে, তো গ্রাফটেড গাছ পাওয়াটাও একটু টাফ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে গ্রাফটেড গাছ লাগালে কিন্তু ফ্রুটিংটা একটু তাড়াতাড়ি আসে। তো আমার সংগ্রহকৃত এই হচ্ছে আচাচেইরু। আচাচেইরু আপনারা গ্রাফটেড গাছ সংগ্রহ করতে পারেন যদি, তাহলে নিশ্চিতভাবে খুব তাড়াতাড়ি কিন্তু এর থেকে আপনারা কাঙ্ক্ষিত ফল পেতে পারেন। এটাও একটা রেয়ার এক্সোটিক গাছ এবং এটা আমার মনে হয় আমার বাগানে কিন্তু এখনও ফুল আসেনি, ফল আসেনি। আমি নিয়ে এসেছি 4-5টা গাছ, তো তার মধ্যে দুটো আমি রোপণ করেছি আর দু একজনকে একটা গাছ দিয়েছি। একটা দুটো গাছ হয়তো আমার আছেও, আর যদি লাগে সেটা আপনারা সেপ্টেম্বরে বলবেন, নিতে পারবেন। যদি একটা গাছ মনে হয় আছে। তো এটা কিন্তু খুব সুন্দর গাছ এবং গ্রাফটেড গাছ। গ্রাফটেড পোর্শনটা একটু দেখাও ভালো করে। গ্রাফটেড, এই দেখুন গ্রাফটেড পোর্শন, এই হচ্ছে গ্রাফটেড পোর্শন, এই যে, হ্যাঁ, এই গ্রাফটেড গাছ কিন্তু আপনারা সংগ্রহ করবেন। সিডলিংটা কিন্তু সময় লাগবে, যাদের সময় আছে ধৈর্য আছে তারা সিডলিং লাগাতেই পারেন। সিডলিংয়ের দাম একটু কম হয়ে থাকে, গ্রাফটেড গাছ একটু বেশি দামি হয়ে থাকে, তবে পাওয়া যায় না। দাম বেশি হলেও গাছটা পাওয়া, কালেকশন করা, কালেক্ট করা খুবই টাফ ব্যাপার হয়ে থাকে। তো আমি বলতে পারি যে আপনারা যারা রেয়ার এক্সোটিক ফ্রুটস লাভার, তারা একবার এই আচাচেইরু ফ্রুট প্ল্যান্টস আপনার শখের বাগানে ট্রাই করে দেখতেই পারেন। তো আমার মনে হয় সফলতা পাবে, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে আমি দেখছি যারা খুব রেয়ার এক্সোটিক ফ্রুটস নিয়ে মানে কি বলবো বাগান করেন, তাদের বাগানে কিন্তু আমি ফ্রুট এবং ফ্লাওয়ারিং কিন্তু সেট হতে দেখছি। তো আশা রাখতেই পারি আমরা, তো সে কারণেই আর কি এই গাছটা সম্পর্কে বলা। এবং এটা কিন্তু অদ্ভুত একটা ফল, একবার খেলে আপনারা বুঝতে পারবেন, অদ্ভুত একটা সুন্দর ফল আচাচেইরু। আরও একটা রেয়ার এক্সোটিক গাছের সামনে আমি আপনাদের নিয়ে আসলাম। এটাও মূলত কেরালিয়ান ভ্যারাইটি। তো যেটা বললাম কেরালিয়ান ভ্যারাইটি অনেকে বলেন হয় না, তো সে কারণেই সত্যিই অনেক ভ্যারাইটি হয় না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কিছু ভ্যারাইটি তো হয়। তো সেরকমই একটা ভ্যারাইটি হচ্ছে বারাবা, বা অনেকে বারাব্বা বলে থাকেন, বারাবা। তো এটা কিন্তু আমাদের এখানে হয়, হচ্ছে। এই দেখুন, এই দেখুন ফ্রুট হয়েছে, এই দেখুন ফ্রুট, ভালো করে একটু দেখিও, এটা হচ্ছে ফ্রুট হয়েছে। এখানে আরও ছিল, ধরছে, ফ্লাওয়ারিং আসছে, এই যে ফ্লাওয়ারিং দেখাচ্ছে ঠিক করে, হ্যাঁ ফ্লাওয়ারিংগুলো দেখাও, এই যে ফ্লাওয়ারিং, এবং প্রচুর প্রচুর হয়। এবং একটু বললাম না গাছের প্রবলেমটা থাকে, হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল, এই যে ফ্রুটসে, এই যে সেটিং হচ্ছে, দেখো কোথায় গেল, এখানে পড়ে গেল, আচ্ছা এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখুন ফ্রুটিংটা সেট হচ্ছে। এবং এটা মানে সারা বছরই একটা হওয়ার প্রবণতা আমি লক্ষ্য করছি। যাই হোক, এটা হচ্ছে, আপনারা কিন্তু বারাবার লাগাতেই পারেন। তবে এটা কিন্তু সুমিষ্ট ফল নয়, এটা একটু টক স্বাদের, হালকা টক মিষ্টি স্বাদের ফল হয়ে থাকে। যারা একটু ফ্রুটস লাভার তারা এই ধরনের গাছ আপনার বাগানে, শখের বাগানে, স্বাদের বাগানে ট্রাই করে দেখতেই পারেন। অনেকেই আছেন যারা একটু রুদ্রাক্ষ নিয়ে কথা বলেন। অনেকেই বলেন, দাদা রুদ্রাক্ষ হয় কিনা আমাদের এখানে। এটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষ, রেয়ার এক্সোটিক গাছ, কিন্তু একমুখী রুদ্রাক্ষ। এই দেখুন ফল হয় কিনা তার নিদর্শন আমার এই ছোট্ট টবের গাছটিতে দেখুন, ভালো করে দেখিও। এই দেখুন প্রচুর ধরে, আমি তো খুব একটা যত্ন করতে পারি না, মূলত অযত্নই পড়ে থাকে বলা যেতে পারে। দেখলেই বুঝতে পারছেন এই ছোট্ট একটা বালতির মধ্যে কিন্তু এটা করা আছে। হ্যাঁ, এটা প্রচুর ধরে এবং আমি যদি একটু যত্ন করতাম তাহলে আমি বলতাম প্রচুর পরিমাণে ধরবে। তো যাই হোক, এই অযত্নের ফসল। এই দেখুন প্রত্যেকটা ডালেই প্রায় ফল ধরেছে এবং কিন্তু বিনা পরিচর্যা, আমি কোনো পরিচর্যাই করিনি, কিচ্ছু দিইনি। এই বাড়ি এসে সামান্য একটু স্প্রে করেছিলাম, ব্যাস এইটুকুই। এটা একটা খুব ভালো জিনিস, একমুখী রুদ্রাক্ষ অনেকেই বলেন, তো এটা হয়, এটা আপনারা কিন্তু করতে পারেন এবং ছোট গামলাতে পটেই হওয়া সম্ভব। আমি যা দেখছি আমার বাগানেই তা উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা করতে পারেন, কারণ অনেকেই রুদ্রাক্ষকে খুব ভালোবাসেন, পছন্দ করেন। এটা কিন্তু দেখুন একমুখী রুদ্রাক্ষ, মুখটা দেখলে বুঝতে পারেন এটা ডিফারেন্ট কালার শেপের হয়ে থাকে। এই যে দেখুন ডিফারেন্ট, পুরো ডিফারেন্ট শেপের হয়েছে, হয়ে থাকেও। এটা অনেক দিন ধরেই হচ্ছে আমার বাগানে। তো আজ মনে হলে আপনাদের একটু দেখাই, কারণ অনেকেই রুদ্রাক্ষ হয় কিনা জিজ্ঞাসা করেন, তো সে কারণেই আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, এর পাশেই গাছটা রয়েছে, এটা হচ্ছে কফি। যারা এক্সোটিক ফ্রুটস লাভার তারা কফি, চা এর কথা বলেন। তো যাই হোক, কফিটা কিন্তু আমাদের এখানে হয় এবং আমার গাছটাতে তো প্রচুর ধরে। এই দেখুন, এই দেখুন কফি ধরেছে। এবং এই যে দেখুন, এই এগুলো ফ্রুট সেটিং হচ্ছে, ফল ছিল, এগুলো সেটিং, ফ্রুট সেটিং, এবং থরে থরে ধরবে। হ্যাঁ, থরে থরে ধরবে। শুধু প্রসেসিংটা আপনাকে জানতে হবে যে কী করে এর থেকে কফিটা বার করতে হবে। এইটা যদি আপনারা জানেন তাহলে আমার মনে হয় বাড়িতে কফি গাছ একটা লাগানোই যেতে পারে। দেখুন প্রচুর পরিমাণে, মানে অদ্ভুত ধরন হয়, অদ্ভুত ধরন হয় এবং গাছ বেশি বড় হওয়াও লাগে না। এই দেখুন প্রত্যেকটা ডালে দেখুন, এই দেখুন প্রত্যেকটা ডালে অদ্ভুত ধরনের ফলন, অদ্ভুত ধরনের ফলন। আপনারা লাগাতেই পারেন, ট্রাই করতেই পারেন, কারণ আমরা তো এই নিয়ে একটু কালচার করতে ভালোবাসি, পছন্দ করি। আমাদের একটা পছন্দের জিনিস এই fruits plant, rare exotic fruits plants নিয়ে আর কি আলোচনা করা, গাছ লাগানো। তো সেক্ষেত্রে আমরা এটা লাগাতেই পারি। এখন জানতে হবে প্রসেসটা কী, কীভাবে খাবো না খাবো, ইয়ে করবো, তৈরি করব, সেটাই আর কি। এগুলো জেনে নিতে হবে। এখন ইন্টারনেটের যুগে এগুলো ইজিলি জানা সম্ভব। তো যাই হোক, কফি কিন্তু হয় এবং প্রচুর পরিমাণে হয়, সেটাও কিন্তু আপনাদের আমি দেখালাম।
প্রত্যেক বাগানির একটা প্রাইড হচ্ছে আমি বলবো রামবুটান। রামবুটান যদি তার বাগানে থাকে এবং সেটা ফল ধরে, তবে আমি বলবো বাগানির কাছে একটা গর্বের ব্যাপার। এবং প্রত্যেক বাগানই চায় এই ধরনের কিছু গর্বের ব্যাপার তার বাগানে তৈরি করতে। তো আমি কিন্তু আজ গর্বিত এবং বিগত দিনেও গর্বিত ছিলাম এই কারণে এই গাছটিতে আমি ফল পেয়েছিলাম রামবুটানে, কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি আমার ব্যক্তিগত সমস্যার কারণে। যাই হোক, আজকে আমার সুযোগ হয়েছে, এই গাছটি আমাকে ভালোবেসে সুযোগটা দিল আপনাদের সামনে আমার গর্বটাকে প্রকাশ করার। তো আমার রামবুটান গাছে আমি আপনাদের ফ্রুট সেটিং দেখাচ্ছি। এই দেখুন আমার রামবুটান, এই যে এই দেখুন, কিন্তু এগুলো ফুল থেকে ফলে কনভার্ট হচ্ছে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আমি হয়তোবা ঠিক করে দেখাতে পারছি তো, হ্যাঁ ঠিকঠাক করে দেখছি মনে হচ্ছে। এবং এটা যে টোটালি কনভার্ট হয়ে ফলে হয়েছে সেটাও আপনাদের আমি দেখাচ্ছি, একটু ওয়েট করুন। হ্যাঁ, এই জায়গাটা দেখুন আমার রামবুটান, এই থোকটাতে দেখুন, ওই মাথাতে একটু উঁচুতে তো গাছটা আমি হাত দিয়ে দেখাতে পারবো না, ওই দেখুন রামবুটান কদম ফুলের মতো ওটা সেট হয়েছে, একটা না বেশ কয়েকটা। এই দেখুন, এই আর একটা, এই দেখুন কদম ফুলের মতো দেখুন হয়েছে, ছোট আকৃতিতে, ছোট মার্বেল আকৃতির হয়েছে, মার্বেলের থেকেও হয়তো বা একটু ছোট হতে পারে এই। এবং প্রচুর পরিমাণে কিন্তু দেখছি ফ্রুট সেটিং প্রবণতা, তার মানে রামবুটান আমাদের এখানে হবে। এবার ভ্যারাইটিটা সব হবে কিনা আমি বলতে পারবো না। আমার যে ভ্যারাইটিটা আছে সেটা হচ্ছে N18, তার মানে এটা হচ্ছে, এটা কনফার্ম, কারণ আমার বাগানে আমি দেখালাম। আপনার আর একবার দেখুন, এই হচ্ছে একটা মার্বেল আকৃতির একদম ফ্রুট সেটেড রামবুটান। আবার দেখুন এই যে একটা পোড়া পাতা আছে হালকা, ঠিক তার উপরে দেখুন একটা রামবুটান। হ্যাঁ, আর অজস্র কিন্তু ফুল এসছে, এবং ফুল না, সরি, এগুলো ফুল থেকে সেটেড হওয়ার পথে, এর মধ্যে হয়তো সব দাঁড়াবে না, লিচুর মতো তো লিচুর গোত্রীয় একটা ফল, সবগুলো হয়তো বা দাঁড়াবে না, কিছু দাঁড়াবে। তো আপনাদের আমি আরও কাছ থেকে আমি একটা জিনিস দেখাই, ডালটা একটু টেনে দেখার চেষ্টা করি। এই দেখুন, এই দেখুন, এটা কিন্তু সবগুলো ধরবে না, এর মধ্যে হয়তো দু একটা ধরবে, কিন্তু ধরবে, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সুমি একটু ধরো তো, আমি বন্ধুদের একটু ভালো করে দেখাই। এই দেখুন রামবুটান, হ্যাঁ একটু ধরো শক্ত করে, বেশি টেনো না। দেখতে পাচ্ছেন আপনারা রামবুটান, কারণ এটা আমার কাছে প্রাইড, আমার গর্ব, এটা আমার খুব আনন্দের একটা জিনিস। আমি অনেক দিন ধরে একটু নিজের চোখে দেখার চেষ্টা করছিলাম, আমাকে ফটো পাঠায়, আমি সেটা দেখি, আপনাদের দেখাতে পারি না, খারাপ লাগে, অনেক কিছুই মিস করি, আপনাদের দেখাতে পারি না। যা সংগ্রহে আছে সেটা দেখাতে পারলে সত্যি খুব ভালো লাগে।
দেখাতে পারলাম, আপনারা দেখলেন। এটা কিন্তু ফ্রুট সেটেড, একদম অলরেডি সেটেড, আর কিছু কিন্তু ধরছে, এগুলো ধরবে এবং প্রচুর পরিমাণে। এবং ফুল কিন্তু একটা দুটো হয়নি, প্রত্যেকটা ডালেই লিচুর মতো হয়েছে ফুল। তো আপনারা কিন্তু আপনাদের বাগানে অবশ্যই সংগ্রহ রাখবেন, কারণ এটা বাগানিদের একটা গর্বের গাছ রামবুটান। এবার ভ্যারাইটিটা আপনারা চয়েস করে নেবেন, ইচ্ছা মতো দেখে নেবেন কোনটা হলে আপনাদের পছন্দ ভালো লাগবে, তো আপনারা অবশ্যই রাখতে পারেন। আরও একটা ফল আপনাদের দেখাচ্ছি, এটাও রেয়ার এক্সোটিক, এটা হচ্ছে রেইন ফরেস্ট পাম। তো এই পাম রেইন ফরেস্ট এটা কিন্তু কেউ এখনও পর্যন্ত দেখাতে পারেনি, এতে ফুল এসছে কিংবা ফল ধরেছে। কিন্তু আমি যে বললাম না, আমার একটু ব্যক্তিগত সমস্যার কারণে আমি সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি না, এটাই আমার একটু প্রবলেম। না হলে অনেক কিছুই আপনাদের সামনে তুলে ধরতাম, যেগুলো হয়তো বা আপনারা এখনও দেখেননি। তো যাই হোক, এটা আমার একটু ভালোই লাগে বলতে। তো আমি আজকে আমার সুযোগের কারণে, আমার গাছেরাও আমাকে ভালোবাসে, তারা আমাকে এবার একটু সুযোগ দিয়েছে। দেখুন, এই হচ্ছে রেইন ফরেস্ট পাম, এই ফ্লাওয়ারিং। এই দেখুন আমার নিজের গাছে রেইন ফরেস্ট পামের ফ্লাওয়ারিং দেখতে পাচ্ছেন। এই দেখুন ছোট ছোট ফ্লাওয়ারিং এসছে, এই এবং প্রত্যেকটা ডালে ডালে ধরছে। আমি যা দেখছি, রোদ্দুর পড়ছে, আমি খুঁজে পাচ্ছি না, তো ও ধরছে। এই যে বললাম না, প্রত্যেকটা, এই দেখুন, এই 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 এরকম প্রত্যেকটা আমি দেখছি, এই যে ডগাগুলোতে আসছে। তার মানে টাইমটা হয়তো এই সময়, এটা তো আননোন গাছ, আমাদের এখানকার গাছ নয়, তো কখন হয় কি হয় সব আমি জানিও না। আর এর হলেও গতবার ফুল এসেছিল কি জানি না, ও ঠিকঠাক করে তো সে মালি আমাকে দেখাতে পারে না, ও অত বোঝে না ঠিকঠাক ব্যাপারগুলো। যাই হোক, এই রেইন ফরেস্ট পাম যে আমাদের এখানে হবে, তার কিন্তু একটা টেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি। আশা করি ফলটাও এবার আমি দেখাতে পারবো, যদিও আমি তখন থাকবো না, তবু চেষ্টা করব একটা ভিডিও নিয়ে মালিক কাছ থেকে আপনাদের সামনে তুলে ধরার, বা আগামীতে এই ভিডিওটা করে নেক্সট সেপ্টেম্বরে আপনাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, রেয়ার এক্সোটিক গাছ কিন্তু হচ্ছে। তবে রেইন ফরেস্ট পাম সম্পর্কে একটু বলি, গাছটা কিন্তু একটু সময় নেবে, লাগানোর পরেই কিন্তু ফল আসবে না, যেটা আমার গাছ দেখে আপনারা বুঝতে পারছেন। এবং গাছটার বয়স কিন্তু কম করে হলেও 3 বছর, 3 বছর পরে কিন্তু ফুলটার দেখা পেলাম, আমি নিজে চোখে দেখলাম। তো একটু সময় দেবেন আর গাছটা ঠিক মতো তৈরি করবেন। গাছ লাগিয়ে তার থেকে কিন্তু ফল বললে বা চাইলে কিন্তু হবে না, তাকে একটু সময় দিতে হবে, সঠিক পরিচর্যাটা রাখতে হবে। সানলাইটের প্রয়োজন আছে কি নেই, শেডের প্রয়োজন আছে কি নেই, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। সঠিকভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে আমার মনে হয় ফ্রুট সেটিং হওয়া সম্ভব। তবে আমি বলবো না 100% সব গাছে হবে, কারণ এগুলো বাইরের ভ্যারাইটি তো, রেয়ার এক্সোটিক ফ্রুট লাভার আমরা, তো কিছু গাছে তো হওয়া সম্ভব। তো এগুলো আমার ট্রায়ালে ছিল, তার মধ্যে আমি দেখছি এটা সাকসেস, সফল। এবং দেখুন বেশ ভালো ফল আসছে, দেখুন বললাম না মুকুল আসছে, এবং হচ্ছে গাছটা ভরে যাবে। এবার দেখা যাক, আপনারা রেইন ফরেস্ট পাম লাগাতেই পারেন। হ্যাঁ, খুব ভালো একটা গাছ। এর গাছও আমার কাছে ছিল, দুই একজন জোর করে নিয়ে গেছিলো, তো ঠিক আছে, আপনারা লাগাতেই পারেন। এবার দেখাচ্ছি আপনাদের আমি ফিঙ্গার লাইম। এটা যে প্রচুর পরিমাণে ধরে, গত বছরই তার পরিচয় পেয়েছিলাম, তো এবার সুযোগ পেলাম বলে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এ দেখুন প্রচুর পরিমাণে ধরে, এর থেকে কিন্তু আমি তুলে খেয়েওছি। যারা এই নিয়ে এক্সোটিক ফ্রুট লাভার তারা কিন্তু ফিঙ্গার লাইমটা অবশ্যই রাখবেন। এটা হয় এবং প্রচুর ধরে, স্যালাডে খেতে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ, এটা কিন্তু রসটা খুব কম থাকে, খুব কম থাকে। এটা খাওয়ার প্রসেসিংটা কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে, তো একটু জেনে নেবেন, আজকাল সবই জানা সম্ভব। তো হচ্ছে আমাদের এখানে, এবং সেটা আমরা স্যালাড ফ্যালাডে খেতে পাচ্ছি, এটা তো একটা বড় ব্যাপার, তাই না? তো আপনারা চাইলে কিন্তু লাগাতেই পারেন এবং এটা হবে এবং হচ্ছে, আমি কিন্তু সেটা দেখালাম। এটা হচ্ছে ফিঙ্গার লাইম, এর দামও খুব একটা বেশি নয় হয়তো বা, এখন আমি জানি না, তো লাগাতেই পারেন ফিঙ্গার লাইম। আবার একটা নতুন এক্সোটিক গাছের সামনে নিয়ে আসলাম, যদিও এক্সোটিক বলি কিন্তু সবাই এটা সম্পর্কে এখন বর্তমানে জেনে গেছেন, সেটা হচ্ছে ক্যাটসাই। ক্যাটসাইয়ের ফ্রুট সেটিং খুব সুন্দর হয় এবং ক্যাটসের আয়ের মতো হয়। দেখুন এই যে ক্যাটসের আয়ের মতো, বিড়ালের চোখের মতো হয়, দুলাই বস। হ্যাঁ দেখুন খুব সুন্দর এবং ফ্রুটস বিয়ারিংটা খুব ভালো হয়। একটু ভালো পরিচর্যা করতে হবে, না হলে কিন্তু গাছটা হলুদ হবে, খারাপ হয়ে যাবে আর কি, ক্লোরোসিসের প্রবলেম হয় এই গাছটাতে, এই একটা প্রবলেম আছে, একটু ট্রিটমেন্ট করবেন, খুব সুন্দর হয়। এবং এটা কেমন খেতে সেটা আমার ছেলে দুদাই আপনাদেরকে বলবে। তো প্রথমে ও একটু পরিচয়টা দেবে, ওর খুব ইচ্ছা ওর পরিচয়টা দেওয়ার, তো একটু পরিচয় দেবে। হ্যাঁ বাবা, ইন্ট্রোডাকশনটা দাও।
তো নমস্কার বন্ধুরা, passionate fruit gardener with Suman. আমি হচ্ছি মিস্টার সুমনের ছেলে। আমার নাম হচ্ছে সোমক পর, পড়ি ক্লাস 2-তে। তো আমি এখন পরিচয়টা দিই এই গাছের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা এই ফল তুললাম, এই ক্যাটসাই, এই ক্যাটসাইটা খেতে কেমন ও ডিটেলস আপনাদের একটু বলবে, শুনলেই বুঝবেন, তারপর আমি ব্যাপারটা বলে দিচ্ছি। হ্যাঁ আমি খেয়েছি আগেও।
হতো না
হ্যাঁ ধোয়া খাও।
জামরুলের মতো ফ্লেভার, কিন্তু জামরুলের মতো ফ্লেভারটা একটুখানি বেশি মতো আছে।
সিটটা কেমন? সিটটা ছোট?
খেয়ে মনে হচ্ছে ছোট।
খেয়ে মনে হচ্ছে ছোট, অ্যাকচুয়ালি সিডটা ছোট হয়, খুব বেশি মোটা হয় না। ফ্লেশটাও বেশ ভালো, কিন্তু অ্যারোমাটা হচ্ছে আপনাদের ওই জামরুলের মতো, বেশ ভালোই লাগে খেতে। আমার তো খুবই ভালো লাগে, একটা ব্যক্তিগতভাবে বললাম, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে এটা আশা রাখলাম। তবে এটা ট্রাই করতেই পারেন, বাগানের প্রাইড বলবো, এগুলো গর্ব, এগুলো অহংকার, এগুলো রাখলে বাগানের সৌন্দর্য বৃদ্ধি পায়, খুব সুন্দর একটা জিনিস, খুব ভালো লাগবে, নিশ্চয়ই আপনারা বাগানে রাখবেন। ওকে, বর্তমানে বেশ একটা চর্চার বিষয় চেরির ভ্যারাইটিগুলোর মধ্যে sweet Barbados cherry. Barbados cherry আপনারা জানেন, খেতে একটু হালকা টক হয়, কিন্তু ফ্লেভারটা অসাধারণ লাগে ব্যক্তিগতভাবে আমার কাছে, তো আমার ভালো লাগে বারবাডোস চেরি। তো তারই একটা আপগ্রেডেড ভার্সান মনে হয় এই সুইট বারবাডোস চেরি। এই হচ্ছে সুইট বারবাডোস চেরি। আমি বেশ কিছু না, 3-4টে গাছ আমি এই যে দেখুন লায়ারিং করেছি, ওই আমার কাছে বন্ধুরা চায়, দিতে হয়, আমি করে রেখে গেলাম, মালি পরিচর্যা করবে, তার উপরেই আর কি আপনাদের যারা চেয়েছেন তাদের ভাগ্য নির্ভর করবে কি হবে। তো ছেলেরা ভালো পরিচর্যা করে ঠিকঠাক, ও বলে ঠিক আছে, নো প্রবলেম। তো যেটা বলছিলাম, সুইট বারবাডোস চেরিটা কিন্তু মিষ্টি হয়, আমি খেয়েছি এবং ভালো। এই আপনাদের একটা হাতে করে ফল দেখাচ্ছি, দেখুন এই ধরনের সুইট বারবাডোস চেরি হয়ে থাকে। পড়ে গেছিলো ঝড়ে, কালকে একটু হালকা ঝড় হয়েছিল বলে, তো এটা মিষ্টি স্বাদের হয়ে থাকে। হ্যাঁ, যারা চেরি লাভার্স তাদের বলবো আপনারা একটা সুইট বারবাডোস চেরি লাগান, এটা কিন্তু খুব মিষ্টি হয়, খেতে ভালো, ফ্লেভারও ভালো, টক স্বাদের নয়। আপনারা অবশ্যই লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানে বা বাড়িতে। তো আজকে আর ভিডিওটি বড় করলাম না, আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানালাম। তো নমস্কার, ভালো থাকবেন।